পরীক্ষায় পাসমার্ক কেন 33? কখনো কি চিন্তা করেছেন 33 পেলেই কেন পাস? কেন সেটা 30 না বা 40 না? ভারতবর্ষে সর্বপ্রথম ম্যাট্রিক পরীক্ষা অনুষ্ঠিত হয় 1858 সালে ব্রিটিশদের শাসনামলে, ব্রিটিশদের অধীনে। তখন পরীক্ষায় পাসমার্ক কত হবে এ নিয়ে ব্রিটিশরা চিন্তায় পড়ে যায়। ইংল্যান্ডের শিক্ষা প্রতিষ্ঠানে তখন পাসমার্ক ছিল 65, ভারতবর্ষে কত হবে এ নিয়ে অনেক মিটিং হয়। ব্রিটিশরা চিন্তা করত ভারতীয়দের মেধা বুদ্ধিমত্তা ব্রিটিশদের অর্ধেক, এজন্য তারা ভারতীয়দের জন্য পাসমার্ক নির্ধারণ করে 32.5, যা ব্রিটিশদের অর্ধেক। 1861 সালে 32.5কে একটি রাউন্ড ফিগারে নেওয়া হয়। সেই থেকে গত 163 বছর ধরে ভারতবর্ষে পরীক্ষায় পাসমার্ক হিসেবে 33 মার্ক ধরা হয়। এই অঞ্চলের শিক্ষা ব্যবস্থায় ব্রিটিশদের প্রভাব কত বেশি, আজও কিভাবে ব্রিটিশদের কলোনিয়াল শিক্ষা ব্যবস্থার অনুসরণ করা হচ্ছে সেটা আমরা বুঝতেই পারছি না। পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, এই নীতি প্রবর্তন করে ব্রিটিশরা। পড়ালেখা করে চাকরি করতে হবে এই মনোভাব এদেশের মানুষের ছিল না। ব্রিটিশরা প্রথমে শুরু করে শব্দ মুখস্থকরণ। যে 200টি ইংরেজি শব্দ মুখস্থ করত তাকে একটি সার্টিফিকেট দেওয়া হতো। এই সার্টিফিকেট দেখিয়ে সে বিভিন্ন সরকারি চাকরি করতে পারত। এভাবে পড়ালেখা করো, চাকরি পাও, এই ধারা এই অঞ্চলে প্রবর্তিত হয়। অথচ এই অঞ্চলের মানুষ একসময় শিল্পপতি ছিল। হ্যাঁ, শিল্পপতি, যেই শিল্পগুলো ব্রিটিশরা ধ্বংস করে সবাইকে চাকরি করার প্রতি উদ্বুদ্ধ করেছে আর চাকরি করার জন্য তাদের দেখানো কারিকুলাম প্রবর্তন করেছে। এই শিক্ষা ব্যবস্থাকে যারা যত বেশি মনে প্রাণে গ্রহণ করেছে তাদের উপার্জনের বয়স হতে ক্যারিয়ার গঠন করতে তত বেশি সময় লেগেছে। বিয়ে করা, পরিবার গঠনকে তারা কম প্রায়োরিটি দিয়েছে। এই যুগে একজন ছেলে 25 থেকে 28 বছর হবার পরও যদি চাকরি না পায় তার ক্যারিয়ার বলতে কিছু নেই। পড়ালেখা শেষ করবে, অতঃপর চাকরি করবে, এটাই ক্যারিয়ার। এই ধারাক্রম অনুসরণ করছে দেশের 90% তরুণ। অথচ আপনি ইংল্যান্ড, আমেরিকা, ইউরোপের বিভিন্ন দেশে দেখবেন তারা উচ্চশিক্ষা, পড়ালেখা করে চাকরিকে এতটা গুরুত্ব দিচ্ছে না যতটা বাংলাদেশের মানুষজন দিচ্ছে। সেসব দেশে 18 বছরের পর সবাইকে উপার্জন করতে হয়, তারা আগে থেকেই প্রস্তুতি নেয়। আমাদের দেশে সবাই অপেক্ষা করে পড়ালেখা কখন শেষ করবে, যার কারণে অন্যান্য দেশের তুলনায় আমরা ক্যারিয়ার শুরু করতে অন্তত 10 বছর পিছিয়ে যাই।